আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ ইমাম হাসান। যারা পবিত্র কোরআন সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে চান, পড়তে চান, তাদের জন্য আজকের এই ভিডিওটা। যারা বাসায় বসে বাচ্চাদেরকে পবিত্র কোরআন শিখাতে চান, যারা টাকার অভাবে বাসায় টিচার রাখতে পারতেছেন না, তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পার্ট বাই পার্ট এই চ্যানেলটির ভিতরে পবিত্র কোরআন শুদ্ধ করতে শুদ্ধ করে পড়তে হলে যা যা প্রয়োজন সমস্ত কিছু এই ভিডিওর ভিতরে দেওয়া দেওয়া হবে। তো পবিত্র কোরআন প্রথমে পড়তে হলে এই নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা এই বইটা পড়তে হবে। এই বইটার ভিতরে আছে সতেরোটি মাখরাজ, মদ আছে, গুন্না আছে। এই বইটা এক নম্বরে এইগুলি এইগুলি লাগবে। দুই নম্বর হলো কায়দা। এই কায় তারপরে এই কায়দাটা শেষ করার পরে আমরা শেষ করব এই সেপারা। এই সেপারাটা যখন শেষ হয়ে যাবে তারপরে আমরা ইনশাআল্লাহ এই তিনটা বই শেষ করার পরে আমরা পবিত্র কোরআন সুন্দর করে তেলাওয়াত করতে পারবো। তাহলে আজকের আমরা আজকে শুরু করব এই বইটি দিয়ে। সর্বপ্রথমে আমাদেরকে পবিত্র কোরআনের উনত্রিশটি হরফ, পবিত্র কোরআনের উনত্রিশটি হরফ সতেরোটা স্থান থেকে উচ্চারিত হয়। তাহলে আমাদেরকে সর্বপ্রথমে উনত্রিশটি হরফ সুন্দর করে শিখতে হবে। উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ সতেরোটি। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। তিন নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা অফ। পাঁচ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেঁচানো কাফ।
ছয় নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়ার কিনারা উপরের মারি দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া গদ। আট নম্বর মাখরাজ জিহ্বার গোড়া জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মারির সঙ্গে লাগাইয়া লাম। নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া র। হামজা হা আইন হা গাইন খ কফ কাফ জিম শিন ইয়া ضاد লাম নুন র। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ক দাল তা। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার দিকে লাগাইয়া সাদ সিন ঝা। তেরো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া গ জাল সা। চোদ্দ নম্বর মাখরাজ নিচে নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। পনেরো নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয় ওয়াও মিম। ষোলো নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মদের হরফ পড়া যায়। সতেরো নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্না উচ্চারিত হয়। যারা পবিত্র কোরআনকে ভালোবাসেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।